সুপ্রভাত বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজ সকালবেলা ঘুম থেকে একটু দেরি করেই উঠেছি। কয়েকটি দিন শরীরের উপর খুব ধকল গিয়েছে। আজ হোটেল থেকে বেরিয়ে প্রথমে সাইবাবার মন্দির চত্বর একটু ঘুরে নিলাম।
গতকাল আমরা সাই বাবা মন্দির দর্শন করে বেরিয়েছি। আজকে আমরা আরও যেগুলো বাকি রয়েছে সেই মন্দিরগুলো দর্শন করব এবং আজকে Shani Shignapur যাব, যেখানে শনিদেবের মন্দির রয়েছে।
সাইবাবার মন্দির যেতেই পথেই রয়েছে এই মন্দিরটি। এও একটি আরও বিখ্যাত মন্দির, সাইবাবার পরম ভক্ত লক্ষ্মণ মামার মন্দির।
मंदिर के पुजारी लक्ष्मण मामा, श्यामा के मामा, ये इन्होंने बाबा का फर्स्ट काकड़ आरती किया था।
হ্যাঁ,
बाबा के महानिर्वाण के बाद बाबा इनके सपने में आए, बापू साहेब जोग आज आने वाले नहीं, उनका समझ हो गया, मैं गुजर गया। लेकिन बाबा बोले मैं हमेशा जिंदा है, चिटिया माफी जो चाहेंगे। आज उसका प्रत्यय आता है, चिटिया जैसा पब्लिक शिरडी में आता है। बाबा बोलते जो मेरी काकड़ आरती करेगा उसका मनोकामना मैं पूरी करेगा। शिरडी मेरा पंढरपुर, साईं बाबा बोल रहे थे। ये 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 वो ये मंदिर जो है, वो मंदिर का स्टैचू चंद्रभागा रिवर में मिला है हमारे परदादा को। हम हम फोर्थ जनरेशन, लक्ष्मण मामा first, after then my grandfather, after my father, after I am. Okay, welcome.
thank you, অশেষ ধন্যবাদ।
ঘুরতে ঘুরতে আমরা সাত নম্বর গেট দিয়ে প্রবেশ করলাম। প্রবেশ করে দেখি সাইবাবার একটি ফ্রি কাউন্টার রয়েছে। এখান থেকে আমরা এক কাপ চা খেয়ে নিলাম, তারপর দু বোতল জল কিনলাম পাঁচ টাকা করে। তারপর আমরা চলে এলাম প্রসাদ গ্রহণের জায়গায়।
এই যে এখানে কাউন্টার দেখতে পাচ্ছেন, এই কাউন্টার থেকে আমরা প্রসাদের কুপন নিয়ে নিলাম।
আমরা কুপন জমা দিয়ে প্রসাদালয়ের ভিতরে প্রবেশ করলাম। তারপর স্টিলের চেয়ার টেবিলে বসে পড়লাম। বসে প্রসাদ গ্রহণ করলাম। প্রসাদ রকমারি খাবার, খুবই সুস্বাদু এবং সবশেষে রয়েছে সিমুইয়ের পায়েস। প্রসাদ গ্রহণ করে আমরা হোটেলে চলে এলাম। হোটেলে দু ঘন্টা দুয়েক রেস্ট নিয়ে বেরিয়ে পড়লাম Shani Shignapur যাওয়ার উদ্দেশ্যে জিপ স্ট্যান্ডে, যেখানে শেয়ার গাড়ি পাওয়া যায়।
সাইবাবা মন্দিরের পাশেই রয়েছে এরকম শেয়ার গাড়ি জিপ স্ট্যান্ড, আর এখান থেকেই Shani Shignapur যাওয়া যায়। Shani Shignapur যেতে সময় লাগবে দেড় থেকে দু ঘন্টা, আর ভাড়া নেবে যাতায়াত দুশো টাকা।
ঘড়িতে এখন টাইম বিকেল তিনটে পঁয়তাল্লিশ। আমরা আমাদের গাড়ি এইমাত্র ছাড়লো। আজকে যে টেম্পারেচার প্রচুর গরম, আটত্রিশ থেকে চল্লিশ ডিগ্রি প্রায় তাপমাত্রা, মানে মুখ পুরো ঝলসে যাচ্ছে। এই সামনের সিটে বসে যাচ্ছি, ভীষণ মানে পুরো লু বইছে একদম।
শিরডি থেকে Shani শিংনাপুরের দূরত্ব বাহাত্তর কিলোমিটার। আমাদের সময় লাগতে পারে দেড় থেকে দু ঘন্টা। রাস্তার দুধারে প্রচুর ক্ষেত রয়েছে, আর এখানে প্রচুর আঙুরের চাষও হয়। এখন এপ্রিল মাস, তাই অনেক জমি ফাঁকা রয়েছে। এখানকার স্থানীয় লোকেদের কাছে জানতে পারলাম নভেম্বর ডিসেম্বর মাসে কুড়ি টাকা কেজি দরে আঙুর পাওয়া যায় এখানে। এখানে প্রচুর আখের চাষও হয়।
আপনারা যদি সাই বাবার মন্দির থেকে যদি Shani Shignapur যেতে চান রিজার্ভ গাড়ি করে, তাহলে এসি গাড়ির জন্য পড়বে সতেরোশো থেকে দু হাজার টাকার মতো।
एकदम बढ़िया बढ़िया, एकदम लकड़ी मशीन वाला। चल भाऊ, दोन पातेले आण, दोन ग्लास बंद आण। बस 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 दीपा किती
हो सर।
আর আমরা প্রায় চলে এসেছি। মাঝখানে এখানে আখের রস এবং আরও কিছু পাওয়া যায় টিফিন করার জন্যে। দশ থেকে পনেরো মিনিট ব্রেক দিচ্ছে। আর আখের রস একটা নতুন পদ্ধতিতে এখানে আখের রস বের করা হচ্ছে। আর আমরা আখের রস একটু খেয়ে রেস্ট নিয়ে নেব। প্রচুর গরম লু বইছে, তাতে আখের রসটা শরীরের পক্ষে ভীষণই উপকারী। তা দেখি আমরা আখের রস একটু খেয়ে নিই। আখের রসের দাম নেবে এক গ্লাস তিরিশ টাকা। একদম খাঁটি আখের রস বের করে দিল, দুর্দান্ত টেস্টি, মিষ্টি একদম খুব ভালো মিষ্টি আছে। বেশ ভালো লাগলো বলে আরও এক গ্লাস নিয়ে নিলাম।
এখানে একশো টাকা কেজি দরে খুব সুন্দর আখের রস দিয়ে তৈরি গুড় বিক্রি হচ্ছে। গাড়ি অনেকক্ষণ চলার পরে এই Shani শিংনাপুরের প্রবেশদ্বার আমরা দেখতে পেলাম।
এই Shani Shignapur ঢোকার মুখেই গাড়িতে যেরকম ট্যাক্স নেয়, সেরকম প্রত্যেক সাওয়ারি পাঁচ টাকা করে ট্যাক্স নেয় এখানে।
পাঁচ টাকা করে মাথাপিছু কর দিয়ে আমাদের গাড়ি কিছুক্ষণের মধ্যে পৌঁছে গেল Shani Shignapur. গাড়ি পার্কিং লটে পার্ক করে দিল এবং আমাদেরকে ঘুরে দেখবার জন্য এক ঘন্টা সময় দিল। প্রত্যেক সাওয়ারি গাড়ি ড্রাইভারের নম্বর নিয়ে নিল এবং গাড়ির ড্রাইভারও প্রত্যেক সাওয়ারি নম্বর নিয়ে নিল।
এখন বিকেল বাজে পাঁচটা পঁয়ত্রিশ। আমাদের এই Shani শিংনাপুরে পৌঁছোতে প্রায় সময় লাগলো তিন ঘন্টার মতো। এখানে আমাদের ঘন্টাখানিক টাইম দেবে পুরো জায়গা দেখার মতো। এই জায়গাটায় কেউ তালা ব্যবহার করে না, কেউ দরজা দিয়ে লক করে না। আর ব্যাংকে অবধি এখানে লকার ব্যবস্থা নেই, কেউ কোনোদিন কোনো কিছুতে তালা দেয় না। এই পুরো গ্রামটা, এই যে এরিয়াটা রয়েছে, শনিদেব রক্ষা করেন। আমরা যাব সেই শনিদেবের দর্শন করতে। এই হচ্ছে মন্দিরে যাওয়ার প্রধান প্রবেশদ্বার। তো চলুন আমরা এগিয়ে যাই।
মন্দিরে যাবার এই অসাধারণ সুন্দর রাস্তা দিয়ে আমরা পৌঁছে গেলাম মন্দিরের মূল প্রবেশদ্বারে। প্রত্যেকটি পিলারের গায়ে যে কারুকার্য রয়েছে অসাধারণ, মুগ্ধ হয়ে দেখতে হয়। মন্দিরে ঢুকতেই রয়েছে এরকম জলের স্রোতের ব্যবস্থা। এই জলে পা ধুয়ে আপনারা মন্দিরের ভিতরে প্রবেশ করবেন। মন্দিরের ভিতরে রয়েছে আরও একটি বিশাল প্রবেশদ্বার, তার বাইরেই রয়েছে এরকম সুন্দর কারুকার্য করা সব মূর্তি।
মন্দিরে আপনার তেল চড়াতে হয়, এখানে কাউন্টার রয়েছে, এই কাউন্টার থেকে আমরা তেল নিয়ে নেবো পঁয়ত্রিশ টাকা। এই পঁয়ত্রিশ টাকা দিয়ে আমরা তেল নিয়ে নিলাম। এরপরে Shani ঠাকুরের মাথায় আমরা চড়াবো।
অপূর্ব সুন্দর এই বিশাল প্রবেশদ্বার দিয়ে আমরা প্রবেশ করলাম।
এই আমরা গেট দিয়ে প্রবেশ করছি।
প্রবেশ করেই আমরা প্রথমে দেখলাম প্রবেশদ্বারের দুপাশেই রয়েছে Shani ঠাকুরের ছবি।
এই Shani ঠাকুরই এখানে রক্ষা করেন।
এরকম দুপাশেই রয়েছে Shani ঠাকুরের দুটো ত্রিশূল। Shani ঠাকুর আকন্দর পাতার এই মালা এবং কালো কাপড় পছন্দ করেন, তার জন্যে এই আকন্দর মালা এবং কালো কাপড় চড়ানো হয়। এরপর বাইরে থেকে যারা পুজোর নানা রকম সামগ্রী নিয়ে আসেন, সেই সমস্ত সামগ্রী কিছুই পুজোয় লাগে না। সেই সমস্ত সামগ্রী এরকম বাস্কেট রাখা আছে, তাতে পরপর রেখে দিতে হয়। এখানে Shani ঠাকুরের মাথায় শুধু তেল চড়াতে হয়, এটাই নিয়ম রয়েছে। এবার আমরা হাঁটতে হাঁটতে আরও কিছুটা দূর পৌঁছে গেলাম। গিয়ে একদম মন্দিরের ভিতরে প্রবেশ করলাম, যেখানে তেল ঢালার কাউন্টার রয়েছে।
যারা একদম ডাইরেক্ট Shani ঠাকুরের মাথায় তেল ঢালতে চান, এখান থেকে তেলও নেওয়া যাচ্ছে এবং কাউন্টার রয়েছে, তাদের মাথা পিছু পাঁচশো টাকা করে লাগবে। আর ফ্রিতেও তেল ঢালার ব্যবস্থা রয়েছে।
আমরা এবার এগিয়ে গেলাম Shani ঠাকুরের মন্দিরের দিকে। যারা পাঁচশো টাকা ডোনেট করেছেন তাদের জন্যে আলাদা লাইনে ডাইরেক্ট মাথায় তেল ঢালার ব্যবস্থা রয়েছে। আর আমি Shani ঠাকুরকে প্রণাম জানিয়ে মনস্কামনা করে এখানে যে তেল ঢালার ব্যবস্থা আছে এইখানেই তেল ঢেলে দিলাম। এই সমস্ত তেল সব এক জায়গায় জমা হয় এবং পাম্পের সাহায্যে Shani ঠাকুরের মাথায় গিয়ে পড়ে। শনিদেব সমস্ত গ্রহদের রাজা, তাই শনিদেবকে গ্রহরাজও বলা হয়ে থাকে। শুনেছি সারা দেশে যে Shani মন্দির রয়েছে তার একটিতে মনস্কামনা পূর্ণ হয়, তার সাথে গ্রহদোষও কেটে যায়। সেই রকম Shani মন্দির হলো মহারাষ্ট্রের এই Shani শিংনাপুরের Shani মন্দিরটি। তবে এখানে বিশেষ বৈশিষ্ট্য হলো এখানে মূর্তি পূজা হয় না, পূজা হয় একটি বড় শিলাখণ্ডে। জনশ্রুতি আছে এক প্রাকৃতিক দুর্যোগের সময় এই শিলাখণ্ডটি ভেসে আসে। তখন কিছু গ্রামের বালক এখানে খেলা করছিল এবং তারা প্রথমে এই শিলাখণ্ডটিকে দেখতে পায় ও ছেনি হাতুড়ি দিয়ে ওই শিলাখণ্ডটিকে ভাঙবার চেষ্টা করে এবং ছেনি দিয়ে শিলাখণ্ডটিকে আঘাত করতেই শিলাখণ্ড থেকে রক্ত বের হতে থাকে। তখন ভয়ে সব বালক পালিয়ে চলে যায়। ওই দিনই এক গ্রামবাসীকে স্বপ্ন দেখায় যে তিনি ওই শিলাখণ্ডে অধিষ্ঠিত রয়েছেন। আরও বলেন যে এই গ্রামে একজন মামা ভাগ্নে থাকেন, তিনি তার হাতেই অধিষ্ঠিত হতে চান এবং এই গ্রামকে তিনিই রক্ষা করবেন। এবং সেই কথা মতো মামা ভাগ্নে ওই শিলাখণ্ডটিকে প্রতিষ্ঠাতা করে পূজা অর্চনা শুরু করেন। গ্রামের কিছু মানুষ এই শনিদেবের একটি মন্দির তৈরি করতে চান। তখন শনিদেব আবার স্বপ্নাদেশ দেন যে তিনি খোলা আকাশের নিচে উন্মুক্তই থাকতে চান। সেই আদেশ অনুসারে শনিদেবের এই শিলাখণ্ডটিকে খোলা আকাশের নিচে উন্মুক্ত রাখা হয় এবং তখন থেকেই গ্রামবাসীরা প্রতিজ্ঞা করেন যে তারা কারো বাড়িতে প্রবেশদ্বার রাখবেন না। সেই থেকেই Shani শিংনাপুরের কোনো বাড়িতে দরজা বা তালা ব্যবহার করা হয় না। আমরা গ্রামবাসীদের কাছ থেকে জানতে পারলাম এই Shani শিংনাপুরে কোনো চোর নেই এবং যদি কেউ চুরি করে তাহলে স্বয়ং শনিদেবী তার শাস্তি দেন এবং সে অন্ধ হয়ে যায়। মনে করা হয় সেই থেকেই এখানকার মানুষ কোনো অপরাধ বা অন্যায় করেন না। তারপর থেকেই এই Shani শিংনাপুরের কর্মফলদাতা শ্রী শ্রী শনিদেবের জাগ্রত পরিচিতি পায়।
এরপর আমরা দর্শন করলাম দত্তাত্রেয় ভগবানের মন্দির। এরপর Shani মহারাজের মন্দির দর্শন করে আমরা আরও বাইরের যে মন্দির চত্বর রয়েছে সেগুলো আমরা দর্শন করলাম। বেশ ভালো লাগলো মন্দির চত্বরগুলো। আর বাইরে যে রয়েছে অপূর্ব কাজ, অসাধারণ চোখ ধাঁধানো কারুকার্য, খুবই ভালো লাগলো এই মন্দির চত্বর ঘুরে। এরপর এখান থেকে বেরিয়ে আমরা একটু গ্রামের দিকে যাব। আমরা দেখব প্রত্যেকটি বাড়ি কীরকম, দোকান এবং যে গোডাউন ঘর রয়েছে সেগুলো কীরকম দরজা লাগানো রয়েছে সেসব ঘুরে দেখব। শুনেছি যে এই গ্রামে কোনো তালা লাগানো হয় না এবং দরজাও থাকে না। তো চলুন আমরা এরপরে ঘুরে দেখি।
আমরা Shani মন্দির দর্শন করে বেরোলাম এবং তেল ঢাললাম। আমরা এখন একটু গ্রামের দিকে যাচ্ছি। আমরা একটু গ্রামের মধ্যে এগিয়ে যাচ্ছি, দু একজনের সাথে কথা বলবো যে আমরা যেটা শুনেছি এখানে কেউ তালা ব্যবহার করে না, এমনকি কোনো ব্যাংকেও নয়।
लॉक नहीं होता, सिर्फ स्लाइडिंग लगाते हैं।
क्यों लॉक नहीं होते? सिक्योरिटी क्या है?
ये Shani Shani भगवान की लीला है इधर, इसलिए हम लॉक नहीं लगाते।
और घर क्या बैंक?
बैंक को भी लॉक नहीं होता।
बैंक पर लॉक नहीं होता है?
नहीं नहीं, लॉक नहीं होता।
वो तो सिक्योरिटी है, मैंने बहुत सिक्योरिटी है तो तो भी लॉक नहीं लगता।
नहीं नहीं, लॉक नहीं लगता।
आपका घर पर नहीं है?
नहीं, लॉक नहीं लगता, सिर्फ स्लाइडिंग का लगाते हैं हम, कुत्ता बिल्ली के लिए
हाँ
कुत्ता बिल्ली के लिए
स्लाइडिंग का लगाते हैं सिर्फ।
स्लाइड स्लाइडिंग लगाता है।
स्लाइडिंग लगाते।
ठीक है, thank you.
দেখুন, Shani শিংনাপুরের এই গ্রামটির বাড়িতে কোনো দরজা নেই, শুধু কুকুর বিড়ালের আটকানোর জন্য সাইডে একটা স্লাইডিং রাখা রয়েছে, এটাই রাত্রেবেলা লাগিয়ে এরা ঘুমোয়।
ये मतलब दो सौ अढ़ाई सौ साल पुराना मंदिर है। या किसी घर को ताला नहीं मिलेगा आपको, किसी घर को दरवाज़ा भी नहीं मिलेगा, या चोरी नहीं होता है। अगर आप आप बोलेंगे या दरवाज़ा नहीं है तो हम वहाँ जाके चोरी करेंगे, लेकिन आप जब मन में सोचते हो और या आते है भूमि में तो आपके मन से ख्याल निकल जाता है वो, ऐसी बात है। या किसी घर को लॉक मिलेगा नहीं या चोरी भी नहीं होती। Shani बाबा की कृपा है सब या Shani सिंह Shani Shignapur में, ऐसा बात है।
बहुत बहुत अच्छा। आपका शुभ नाम?
बहुत अच्छे।
मेरा नाम राहुल, राहुल बुरुडे, Shani Shignapur.
দেখুন বন্ধুরা, এত বড় বাড়িটায় একটাও দরজা নেই। এই প্রচুর জিনিসপত্র রয়েছে এখানে, মালের গোডাউন রয়েছে। কোনো ঘরেই কোনো দরজা এখানে ব্যবহার করা হয় না এবং কোনো তালাও ব্যবহার করা হয় না। এক খুবই সুন্দর, খুবই ভালো লাগলো এই গ্রামটাতে এসে। এই গ্রামের মতো যদি আমাদের ভারতবর্ষটা পুরোটা হতো তবে কিনাই ভালো লাগতো, কি বলুন বন্ধুরা। এই Shani Shignapur এর যে শনিদেব মহারাজের দর্শনের ভিডিওটা আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন, অনুরোধ রইল। ভালো মন্দ যাই লাগুক আপনারা কমেন্ট অবশ্যই করবেন, এটুকু আপনাদের কাছে একান্ত অনুরোধ।
এখানে দেখুন দোকান,
से आए हुए हैं कलकत्ता से।
দোকানে কোনো তালা নেই, এখানে কোনো দরজা নেই, এখানে চুরি করা চুরি হওয়ার কোনোই ভয় নেই।
मायापुरी करके है वो, उनको बताने के लिए कि
এই যে দেখুন,
पत्रकार पत्रकार।
এই যে দেখুন, শুধু এরকম একটা স্লাইড রয়েছে, কুকুর কুকুর বিড়াল সব কিংবা যদি না ঢোকে তার জন্য।
वो इतना बताना चाहते हैं कि शिंगणापुर
কোনো ঘরে এখানে দরজা পাবেন না, এমনকি ব্যাংকেও তালা ব্যবহার হয় না।
नहीं, होटल है, बोर्ड अलग है, दुकान अलग है।
ঠিক আছে,
ये मेरा तेल का होलसेल दुकान है।
আমরা এই গ্রামের অনেক কটা বাড়ি ঘুরে দেখলাম এবং বহু দোকান দেখলাম। এরপরে আমরা যাচ্ছি, এখানে একটি ব্যাংক আছে, ব্যাংকটা দেখতে যে সেখানেও তালা ব্যবহার হয় কিনা। এই Shani মহারাজের মন্দিরের বাইরের চত্বরটাও খুব সুন্দর দেখতে, দেখুন কত ভালো লাগছে, আর লাইটে আরও ভালো লাগছে।
এই যে ব্যাংকটা দেখছেন, ইকো ব্যাংক, এই ব্যাংকটা দেখে আমরা বেরোলাম। ব্যাংকের মধ্যে কিন্তু কোনো দরজা নেই, কোনো লকের কোনো ব্যবস্থা নেই, এমনকি টাকা পয়সা যেখানে থাকে সেখানে অবধি তালা দেওয়া হয় না। শুধু সামনে কাচের এমনি স্লাইডিং রয়েছে, কোনো ক্লসের গেট কিংবা কোনো কিছু আমাদের ওখানে যেরকম থাকে সেরকম এখানে কিছুই নেই। আজকে Shani Shignapur এ গিয়ে কি ঘটলো তাহলে আপনাদের সাথে শেয়ার করি, যাতে আপনাদের সাথে না ঘটে।
এরা কি করেছে, দুশো টাকা কন্ট্রাক্ট হয়েছে যাওয়া এবং আসা শিরডির থেকে শেয়ার গাড়িতে। এরা বলছে গাড়িতে তেল নেই, তেল ভরবো, আপনারা টাকা দিন। আমরা দুশো টাকা দিয়ে দিয়েছি, আরও লোকের থেকে টাকা নিয়েছে। নিয়ে এরা কি করেছে, আমাদেরকে টাইম দিয়েছে এক ঘন্টা, এরা আমাদের জন্য ওয়েট না করে চল্লিশ মিনিটে চলেছে। আমরা বলেছি যে আমাদের, আমরা ব্লগার, আমাদের কিন্তু এক ঘন্টা কিন্তু টাইম লাগবে, আমরা যেহেতু মিডিয়াতে কাজ করছি। তা এরা আমাদেরকে ছেড়ে চলে এসছে। তাহলে বুঝুন, আপনারা যাতে বোকা না বানেন, আপনারা কখনোই এরকমভাবে আসলে আগে এদেরকে টাকা দেবেন না, পুরো এসে এখানে আবার আপনাদের পৌঁছবে, তারপরে আপনারা টাকা দেবেন। Shani Shignapur রয়েছে, সেই জায়গায় ঘুরে দেখালাম এবং সাই বাবার যে দর্শনীয় স্থান সেগুলো ঘুরে দেখালাম। ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে একটু জানাবেন, অনুরোধ রইল। ভালো লাগলে ভিডিওটা আরও সবাইকে দেখার জন্য শেয়ার করে দেবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।